হ্যালো সবাইকে, আমি Rajani, চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা তো অনেকেই জানো যে বাড়িতে কাজ চলছে, তারই এখন শেষ অধ্যায় বলতে পারো। রঙের কাজ শুরু হয়েছে বেশ অনেক দিন হয়ে গেছে। বারান্দা রং হচ্ছিল, আর আজকে বারান্দা রঙের শেষে এই স্কার্টিংয়ের কালারটা হচ্ছে। স্কার্টিংয়ের কালারটা এরকম একটু গ্রে টাইপ, যেটা সব কিছুর সাথেই মানিয়ে যাবে ভেবে আমি নিজেই নিয়ে এসেছি, যদিও রঙটা অভিজিতের পছন্দ করা। আর ঘরেও চলছে ইলেকট্রিকের কাজ। আগের দিন কিছুটা ইলেকট্রিকের কাজ হয়েছিল, তবে কিছুটা বাকি ছিল। এই ঘরে বেশি কিছু কেসিংয়ের কাজ বাকি নেই, অল্প কিছুই আছে, তারই কাজটা আজকে চলছে। এই দেখো, ঘরে লাইট লাগানোও হয়ে গেছে। সিলিংয়ে এই যে দুটো লাইট দেখতে পাচ্ছ, এই দুটো ফিলিপসের দুটো ডেকোরেটিভ লাইট। আজকাল যে পাখার মতো লাইটগুলো বেরিয়েছে না, অভিজিতের ইচ্ছে ছিল ঘরের সিলিংয়ে এইরকম পাখার মতো লাইটগুলো লাগাবে, সেই দুটোই লাগানো হয়েছে। তবে দেওয়ালে একটা টিউবলাইট না থাকলে কি চলে, তাই চলছে টিউবলাইট লাগানোর কাজ। স্পাইডারম্যান জামা পরে স্পাইডারম্যান। আচ্ছা চ চ চ চ। রাতের বেলা আমরা তিনজনে মিলেই একটু বেরিয়ে পড়েছি। স্কুল তো গরমের জন্য ছুটি আছে ঠিক কথাই, কিন্তু যেহেতু বাড়িতে কাজ চলছে, হাজার একটা কাজ। মিস্ত্রি চলে যাবার পর অনেক রকম কাজ পড়ে থাকে, সেগুলো সারার পর আর মনে হয় না একটু বেরোই। অনেক দিন বাদে বাদেই এখন তিনজনে মিলে বেরোনো হয়। এখন এসছি একটা কাচের দোকানে, মানে এখানে জানলা, দরজা, আয়না সমস্ত রকম কাচের জিনিস পাওয়া যায়। তবে আমরা এসছি মূলত একটা আয়না নিতে। আগেরবার বেসিনের সামনে যে আয়নাটা লাগানো ছিল সেইটা রেডিমেড কেনা ছিল এবং তাতে বেশ কিছুটা পাড়া উঠে গিয়ে ছোপ ছোপ মতো হয়ে গেছে, সেইটা আর লাগাবো না, তাই জন্য নতুন একটা আয়না নেব বলে দোকানে এসছি। ইচ্ছা ছিল বেসিনের সামনের আয়নাটা এবারে আগের বারেরটার থেকে একটু সাইজে বড় হবে, এবং নিতে এসে দেখলাম আগের বারের যে রেডিমেডটা কিনেছিলাম তার প্রায় হাফ দামে আমরা এত বড় একটা আয়না পেয়ে গেছি। এই আয়নাটার সাইজ প্রায় 1.5 ফুট বাই 2 ফুট, আর আগের আয়নাটা ভীষণই ছোট ছিল।
ইয়ে উঠে যায় ওগুলো না।
পাড়া পাড়া উঠে যায়
হবে না, এটা গাড়ি যদি দেয়ালে লাগে তাহলে হবে। আমি তো বাফার দিয়েছি যাতে দেয়ালে টাচ না হয়।
ডাইরেক্ট যদি দেওয়ালে,
হ্যাঁ, পিছনে ফাঁপা থাকবে।
না মানে জল লাগলে পাড়া পাড়া উঠে যায়।
না না, হবে গাড়ি দেয়ালে লাগলে পারা নষ্ট হবে। আমার দেয়ালে টাচ হচ্ছে না, যার জন্য বাফার দিচ্ছি। একটা বাফার, একটা বাফার, হাফ ইঞ্চি গ্যাপ থাকবে দেয়াল থেকে, হাফ ইঞ্চি গ্যাপ থাকবে।
আচ্ছা, বাফার থাকলে পাড়া ওঠে না, তাই তো?
না না,
ও আচ্ছা,
গাড়ি দেয়ালে লাগলে পর হ্যাঁ
জলটা।
জল লাগলেও পাড়া উঠবে না।
না,
আচ্ছা,
বুঝে দিচ্ছি।
যেবার যাব দেয়ালে টাচ হবে না।
এই যে আয়নাটা ফাইনালি বুক করে দিলাম, তার জন্য কিছু টাকা অ্যাডভান্স করে আমরা এখন চলে যাচ্ছি। যেহেতু দিনটা ছিল মাদার্স ডে, তাই জন্য আমার ছেলে আমার পছন্দের একটা 10 টাকা দামের কিটক্যাট দিয়েছে। দামটা 10 টাকা হলেও ওর দেওয়ার পেছনের যে ভাবনাটা তা অমূল্য। এত ছোট বয়সেও এত ভেবে মায়ের পছন্দের যে একটা চকলেট মাকে উপহার দিয়েছে, সেটাই অনেক কথা। সারা দিন এত দুষ্টুমি করতে থাকে, নাকের পাশে কি করে জানি না কেটে ফেলেছে। চলে এলাম পরের দিন সকালবেলা। রান্নাঘরে এসছি রান্না করব বলে। আজকে একটু উচ্ছে দিয়ে তেতোর ডাল করব। তারই জন্য এখানে মটর ডাল আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর সেটাই প্রেশার কুকারে নুন দিয়ে সেদ্ধ করেছি। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে আর একটু শুকনো লঙ্কা আর সদ্য গাছ থেকে ছিঁড়ে আনা একটু কারি পাতা। দুটো কারি পাতার ডাল আমি ব্যবহার করেছি, মানে ওই স্টিকগুলো। তারপর একটাই উচ্ছে ছিল, সেটাকেই গোল গোল করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি মশলাটা বানিয়ে নিই। মশলা বানানোর জন্য নিয়েছি 1 ইঞ্চি মতো আদার টুকরো আর তার সমপরিমাণ গোটা জিরে। দুটোকে একসাথে মিক্সিতে বেটে নেব। এর মধ্যে উচ্ছেটাও এক পিঠ ভাজা হয়ে গেছে। অপর পিঠটা ভাজা হতে হতে আমার আদা জিরে বাটা তৈরি। দিয়ে দিলাম আদা জিরে বাটাটা। আর এরপর একে একে দিয়ে দিচ্ছি নুন। যেহেতু ডালে অল্প নুন ব্যবহার করেছিলাম, তাই নুনটা একটু বুঝেই দিলাম, সামান্য পরিমাণ। তারপর দিলাম একটু হলুদ। ডালে আমি হলুদটা দিয়ে এই কারণে সেদ্ধ করি না, হলুদ দিলে প্রেশার কুকারের মধ্যে হলুদ হলুদ ছোপ পড়ে যায়। সেই কারণে প্রেশার কুকারে যখন আমি সেদ্ধ করি হলুদটা অ্যাভয়েড করি, ডাইরেক্ট রান্নায় দিই। তারপর দিলাম 1 চামচ মতো চিনি। চিনিটা একটু বেশিই দিই, কারণ যেহেতু নিরামিষ ডাল, ডালটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে। এরপর মশলাটা একটু কষিয়ে নিয়ে ডালটা দিয়ে দিলাম। আর প্রেশার কুকারের মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। ব্যাস আর কি, রান্না তো প্রায় হয়েই গেল। মশলাটা ডালের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ডালটা কিছুক্ষণ ফুটতে দেব, তাহলেই ডাল রেডি হয়ে যাবে।
দেখো আজকে এই ঘরটা একদম কালকে ধুয়েছি, ধোয়ার পরেও অনেক সাদা সাদা হয়েছিল, সাদা সাদা হয়ে থাকবে আর কিছুদিন, এখন মুছতে মুছতে ঠিক হয়ে যাবে। আজকে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলেছি। রঙের দাদা দুদিন ধরে আসছে না, আজকে ওনার মেয়ের জন্মদিন, সেই কারণে আসেনি, তাই জানলা দরজাগুলো এখনও কমপ্লিট হয়নি। তবে মনটা যেন উসখুস করছে যে কবে নতুন ঘরে সব জিনিসপত্র আবার ঢোকাবো। আজকে আমি সোফাটাকে টেনে টেনে বারান্দা থেকে নিয়ে আসলাম। সোফাটাকে আমি করেছি একা একা, দেখলে অভিজিৎ খুব চেঁচামেচি করবে, তবুও ভাবলাম একা একা একটু করি, যেটা পারবো সেটা নিজে না করার কি আছে। ওই চাঁদ লাইটটাও ফ্লিপকার্ট থেকে অনলাইন থেকে কেনা, আর এই দেখো এই ফিলিপসের লাইটগুলোও অনলাইন থেকে কেনা। অভিজিতের ইচ্ছে ছিল এই লাইটগুলো লাগানো। সিলিংয়ে আমাদের তো বেশ অনেক দিনের পুরনো বাড়ি, সিলিং তো আর কাটা যাবে না, আর ফল সিলিং এই মুহূর্তে করাইনি, সেই কারণে সিলিংয়ে কী করব তা তারই জন্য এই ব্যবস্থা। এই যে দুদিকে এরকম ফিলিপসের এই লাইটগুলো বেশ ভালো আলো হয় জানো তো। আর ওই বল লাইটটাও বেশ, মানে বলটা না চাঁদটাও বেশ সুন্দর। রাতের বেলা কালকে জ্বালিয়েছিলাম অনেকক্ষণ, বেশ ভালো লাগছিল। কালকে টাইলসগুলোও মুছেছি, তবে এই যে মাঝখানের যে জয়েন্টের যে ওই পুডিংগুলো, তার দাগগুলো এখনও বোঝা যাচ্ছে, মানে ওটা একসাথে উঠবে না, মুছতে মুছতে পরিষ্কার হয়ে যাবে। তাই নতুন ঘর দেখে ছেলেকে বলছি খাবি এখানে, চ আজকে নিচে বসে খাই। ছেলে বলছে মা পাখা তো নেই, তাহলে তো গরম লাগবে। আমি বলছি ঠিক আছে চ তাহলে স্ট্যান্ড পাখাটা নিয়ে আসবো। তারপর এই যে সাইকেলটা বেরিয়ে যাবে বারান্দায়, কদিন বারান্দাটার মধ্যেই সোফাটাকে রাখা ছিল, আজকে বারান্দাটা পরিষ্কার হয়ে গেছে সাইকেল রাখার জন্য। ওই বারান্দায় আজকে সাইকেল ঢুকে যাবে। এই যে খেতে বসছি, কুলার নিয়ে চলে এসেছি, দুজনের থালাও পেতে ফেলেছি। এই যে এতক্ষণ বলছিল মা খাবো না খাবো না, এই ঘরে খাবো না, থাক ওই ঘরেই খাই, এখন এখন বেশি আনন্দ হয়ে গেছে।
দিয়ে চলে যাচ্ছে আবার।
আজকে করেছি ডিম, তার সাথে সয়াবিন মিলিয়ে দিয়েছি একটু। ডিমটা আমি আর ছেলে এখন খাবো, আর সয়াবিনটা রাতে।
শোনো, শুনে নাও, আমার মা ডিমের ঝোল একদম বেস্ট। যদি কেউ কি বলবো রেসিপিটা শিখতে চাও, মাকে বলে দেবে, মা কমেন্টে বলে দেবে, ঠিক আছে?
আর কথা বলবো না, আগে খেয়ে নিই, জোর খিদে পেয়ে গেছে। সকাল থেকে অনেক কাজ হয়েছে। এরপর সোজা চলে এলাম সন্ধ্যের জলখাবারে। আজ সকালে ঘুম থেকে উঠে ছেলে আমাকে বলল ও নাকি স্বপ্নে দেখেছে কোয়াটার পাউরুটি, তার সাথে রসগোল্লা আর ডিমের পোচ খাচ্ছে। সেই মতোই আমি বললাম ঠিক আছে যা, তোর স্বপ্ন আজকে পূরণ করে দেবো। সেই জন্যই আজকে এই জলখাবার। যদিও পাউরুটিটা এখানে আমারই পছন্দের। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের সামনে খুব শিগগিরই নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও।